বৌদি যেন কি কইলো নেওয়ার জন্য, বললেই তো গেছিলাম। ভালো আছো ভাইয়া?
হ্যাঁ ভাইয়া ভালো।
এইটা গোবিন্দ প্রসাধনী না, হালুয়াঘাট? ভাই ভালো আছেন?
এই তো ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, ঈশ্বর ভালো রাখছে। আপনার ফ্যামিলি সকলেই ভালো আছে?
হ্যাঁ, সকলেই ভালো আছে।
আপনার বড় ভাই যেন দোকানে ছিল, উনি কোথায় আছে?
বাসায় গেছি।
উনি অনেক ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো।
রনুদা না? রনুদা তো নাম।
জি জি জি।
ও আচ্ছা, আমি কিছু জিনিসপত্র নেওয়ার জন্য আসছিলাম আর কি আপনাদের এখানে। ভাই ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো আছি।
আচ্ছা, তোমাদের এখানে কি বিড আছে?
আছে ভাই, দিতেছি।
একটা দাও তো। এই কাঁকড়া গুলা তো অনেক সুন্দর।
এই যে ভাই নেন বিট।
আচ্ছা, আমার আরো কিছু জিনিস লাগবে, তুমি একটা একটা করে রাখো। বেস্ট ক্রিম আছে?
আচ্ছা হ্যাঁ আছে ভাই।
বেস্ট ক্রিম একটা বড় দেখে দাও তো।
এই যে ভাই বেস্ট,
বেস্ট ক্রিম, হ্যাঁ।
বেস্ট ক্রিম, কোয়ালিটি ভালো না।
আচ্ছা, বেলি ফুল তেল আছে? বেলি ফুল তেল, একটা বেলি ফুল তেল দাও তুমি।
হ্যাঁ আছে ভাই। হুম, আর কি লাগবে?
ওই যে বেবি লোশনটা দাও, বেবি লোশনটা
ছোটটা দিব না বড়টা দিব?
বড়টা দাও, বড়টা। আমার টাকার সমস্যা নাই, তুমি জিনিস ভালো দিবা তো।
ভাই জিনিস কোয়ালিটি ভালো হবে, অরিজিনাল ইন্ডিয়ান। আর কি লাগবে ভাই?
আরেকটা লাগবে, মাথা ঠান্ডা, যে আমার কিন্তু মাথা গরম হয়ে যায় বুঝছো। মাথা ঠান্ডা করার কি কোনো তেল আছে?
আছে ভাই।
ওই যে ওই যে ওই যে ওই যে মানে নবরত্ন নাকি? এই যে এই যে এইদিকে এইদিকে ভাইয়া, তুমি কি নতুন দোকানদার নাকি মিয়া? এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ, তুমি কি বেরো করতে জানো না? এইসব লোক কেন রাখে দোকানে? হ্যাঁ, নতুন নাকি ওই লোকটা?
এই যে ভাই মাথা ঠান্ডা করার একবারে ভালো কোয়ালিটি তেল।
আমি তোমাকে প্রথমেই বলছি মিয়া, আমার মাথা গরম হয়ে যায়, আমি তোমাকে দেখাচ্ছি এইখানে।
এই যে এটা ব্যবহার করলে এখন মাথা ঠান্ডা হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নতুন মাল আজকে এটা গেছে, তারপরে
আর কি লাগবে?
একটা বডি স্প্রে দাও,
জি, এটা লেগে আল্লাহর বাজার নাই, আমি ঠিকই একটা রাখি ভয়ে ভয়ে।
বডি স্প্রে কোনটা দেবো?
ওই সাদাটা দাও, সাদাটা, ওই সাদাটা। ইন্ডিয়ান মাল দিও ভাইয়া।
সবগুলো ইন্ডিয়ান, আমাদের এখানে পাবেন ভালো কোয়ালিটির।
আমি কিন্তু শহরে কেনাকাটা করি, আমি কিন্তু শহরে কেনাকাটা করি বুঝছো।
ঠিক আছে ভাই, আমাদের কাছ থেকে নেন তাহলে বুঝতে পারবেন কোয়ালিটি সম্পূর্ণ হবে।
আপনি আসতে করে দিন যান।
দেখি তো, দেখি তো। আহা হা, এটা তো লেভেল খোলা যাবে না। হ্যাঁ,
ইনটেক।
গ্যারানি নাই মিয়া এটা। আপনি আরেকটা ই দাও, মধু আছে না? মধু নাহলে ওইটা দাও, ওইটা দাও, ওইটা এই যে এইদিকে, হ্যাঁ এটা দাও, অলিভ অয়েল তেলটা দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাবুর জন্য আর কি, আমার বাবুর জন্য এটা লাগবে।
আর কি লাগবে ভাই? কাঁকড়া লাগবে? কাঁকড়া
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন, ছোট নেবেন না বড় নেবেন?
এই যে একটা এটা দাও, আরেকটা এটা নিয়েছিলাম, আরেকটা বড় দাও, ঠিক আছে। আরেকটা এই যে এই কালারটা দাও, বাসন্তী কালার।
একসাথে রেখে দিই।
তুমি বেনি বেনি কি চেন আছে? বেনি চেন মেয়েদের, ওই যে ওইটা মনে হয় বেনি চেন, ওইটা দাও তো।
হ্যাঁ হ্যাঁ,
তুমি ক্লিপ সহ নিয়ে আসো আমার কাছে। আরে মিয়া, নতুন দোকানদার রাখছেন নাকি?
হ্যাঁ, কিছুদিন হয়েছে তো আমার এখানে আসছে, এখনো পুরোপুরি শিখে নাই।
ও, আপনি আগে ই দিবেন না, ট্রেনিং করাবেন না মিয়া?
দেখেন কোনটা দেবো,
না না, আস্তে আস্তে তো শিখবে।
আস্তে আস্তে শিখা হয়ে যাবো।
আরে মিয়া, তোমার দেখাইলেও তুমি চিনো না, আস্তে আস্তে শিখা হয়ে যাবো। কই আছিল এতদিন মিয়া? এটা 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 দাও, এটা দাও, এটা দাও। হিসাব করো কত হয়,
বসেন, হিসাব করে দিতেছি।
হিসাব করো, হিসাব করো। এই যে লেখে লও, লেখে লিখে টিকে লও, এই যে এটা লেখো।
লিখতে হবে না, লিখতে হবে না,
ও, লিখতে হবে না, হিসাবে আবার পাক্কা। হ্যাঁ,
হিসাবে পাকা।
হ্যাঁ,
এটি কত করে এই কাঁকড়া গুলা?
এগুলো আপনার 30 টাকা করে,
আরে মিয়া, এইগুলা কিনি আমরা আরো অল্প স্বল্প দামে।
আর এটা আলাদা 20 টাকা।
এটা আবার দেখলে রূপটা কি?
চেনটা হলো গা,
চেনটার কিন্তু ভাই আমি দাম জানি, আমার বাসার সাথে এটা পেট্রোল, ঠিক আছে? এটার ভালো একটা ধারণা আছে আমার।
এটা হলো আপনার 250 টাকা।
কি কও মিয়া? আচ্ছা তুমি ধরো, তারপরে আমি বলতেছি। আমি দাম বলি না, কিন্তু আজকে আমার বলতে হবে।
আপনার দাম বলতে হবে না এক টাকা, একবারে সীমিত যেটা রাখতে পারবো ওইটাই বলে দেবো।
কি হিসাব করতেছেন মিয়া এগুলা? এটা কি কোনো হিসাব? আপনি খাতায় লেগে হিসাব করবেন। আমার বাসায় গিয়া আমার বউকে আপনার হিসাবটা দেখাতে হবে না?
আচ্ছা, আপনার সমস্যা নাই, আমি হিসাব লাগলে লিখে দেবো। আপনার এগুলো টোটাল হয়েছিল 2735 টাকা।
কত হয়েছে
2735।
এটা? কত?
দেখেন, আপনি কি লেখাপড়া জানেন না? দেখেন ভালো করে।
আরে মিয়া, 2735, মানে 2735।
হ্যাঁ,
আপনার হিসাবটা আমি করি, আপনার হিসাব করতে হবে না।
আপনার হয়েছিল 2735।
ধুর মিয়া, আপনি লেখছেন এনে 2735,
আরে বেটা, কি আমি লিখছি নাকি?
আমি হিসাব করতেছি এই যে
হিসাবে যা হয়েছে তাই।
2735। আপনি হয়েছে মিয়া 17 টাকা, আপনি কি এরকম 2700 টাকা?
আরে মিয়া, সবগুলা হিসাব করে 2735 টাকা হয়েছে।
আপনার ওই উনার মনে হয় একটু মেন্টালি সমস্যা আছে।
আরে মিয়া, আপনি কই থেকে আইছেন মিয়া? ফাইজলামি করে বেড়াইছেন দোকানের ভিতরে?
এনে আপনার মাত্র 17 টাকা হিসাব করছেন আপনি মিয়া।
আরে ভাই, 17 টাকা কেমনে হয়েছে আপনার?
আপনি হিসাব, আপনি কি বাংলা বুঝেন না মিয়া?
আপনি হিসাব করেন।
আমি এনে দেখছি আপনার 2735, এনে 1700 টাকা, এনে 1700 হইব কেমন? এনে মাত্র 17 টাকা মিয়া।
আপনার এমনি কে কে হিসাব করতে বলছে আপনারে? টোটাল গুলো প্রাইস গুলো হিসাব করেন।
আচ্ছা হিসাব করুন কত হয়েছে, খাতায় লাগেন, খাতায় লিখে হিসাব করেন।
আপনি আপনার 2735 টাকা হয়েছে।
এখন সব মিলে আপনি 500 টাকা বিক্রি করবেন। আপনি
আরে মিয়া যান না, আপনি কইতে গেছেন মিয়া, আমি একটা জিনিসই বেচতাম না।
কি এর জিনিস বেচবেন না? আমি কি মিয়া উড়ে আইছি নাকি মিয়া?
আপনার উড়ে আইছেন কি আপনি মিয়া?
হালুয়াঘাট উড়ে আইছি?
উড়ে আইবেন কি?
হ্যাঁ, আপনি জিনিস বেচবেন না কেন?
আপনার
আপনি কয় টাকার মালিক এখানে?
500 টাকা তো এই যে তেলের দামই হয়েছে না আপনার।
এইসব লোকের জন্য দোকানে কাস্টমার নষ্ট হয়।
আরে মিয়া আপনি কি দাম কোন উল্টা পাল্টা, এইসব দামে জিনিস কিনতে পারবেন?
আমি ভেবেছিলাম হালুয়াঘাট আইসা আমি কিছু কেনাকাটা করে আমার ওয়াইফের জন্য নিয়ে যাব, কিন্তু আমার আসলেও দুর্ভাগ্য আমি হালুয়াঘাটে নিতে পারি নাই।
প্রত্যেকটা ইন্ডিয়ান কোয়ালিটি। আরে মিয়া আপনি যে দাম বলছেন এই দামে তো কিনাও না আপনার, এসব দামে কিনতে পারবেন আপনার?
আচ্ছা ভাই আপনি অন্য, হ্যাঁ আচ্ছা ভাই আপনি অন্য জায়গায় দেখেন, এই আপনার 2750 টাকার মাল যদি আপনাকে কেউ 50 টাকা দেয়, সরি 550 টাকা দেয় বা 500 টাকা দিয়ে আপনি নিয়ে নেন, আমার কোনো আপত্তি নাই। আপনি আবার আসেন, আপনি আমার এখান থেকে একটা চকলেট খেয়ে যান।
কিচ্ছু বলার নাই আমার।
না আপনি চকলেট খেয়ে যান স্যার, আবার আপনি আবার আসেন।
আমি খুবই আমি খুবই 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 ভাই ক্লান্ত হয়ে গেছি।
না না সমস্যা নাই, 750 টাকার মাল যদি আপনার ওই 500 টাকা হয় আর কি, তা আপনি অন্য জায়গাতে নিয়ে যান, ঠিক আছে? আসছেন স্যার, আবার আসেন।
মিয়া আপনি তো দেখা যায় আরো বড় ধরনের সমস্যা।
না না স্যার,
উনি বল
আরে
আমি আপনাকে সম্মান দিতেছি স্যার। 2750 টাকার মাল যদি আপনার 500 টাকা বা 550 টাকাতে পান, তাহলে আপনি অন্য দোকান থেকে নিয়ে যান স্যার, ঠিক আছে স্যার? আপনি আবার আসেন।
এখন লাস্ট কত রাখতে পারবেন? লাস্ট কত রাখতে পারবেন?
আপনি আমাকে 100 টাকা কম দেন। আমি না না 2650 টাকা রাখা যাবে, 2600
আপনাকে 600 টাকা দিব, 600 রাখবেন? 600 টাকা রাখবেন?
আরে মিয়া আপনি কই থেকে আইছেন মিয়া?
টাকা রাখলে চলবে?
বাইরের মিয়া দোকান থেকে মিয়া।
থাক থাক ভাই, খারাপ ব্যবহার করো না। 5000 এই 2700 টাকার মাল উনি বলতেই পারে 400-500 টাকা।
ভাই আমরা কিন্তু হালুয়াঘাটেরই নাকি, আমরা উড়ে আসি নাই, আমরা শহরে কেনাকাটা করে অভ্যাস মিয়া।
আরে মিয়া ঠিক আছে মিয়া, 2700 টাকা, 2700 টাকার জিনিস আপনি 600 টাকা কেমনে কন?
এটাই তো, আপনি 10,000 টাকার মাল শহরে 1000 টাকা দিয়ে কিনতে পারবেন। যান আপনি করে যান। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন ভাই, রাগ করেন না, রাগ করেন না।
হ্যাঁ না না রাখ না।